দোকানে চলো, আমি কিনে দিচ্ছি তোমাকে প্যান্ট।
না না, সার্ভিস করো কি তুমি?
সার্ভিস করিনি, আমি ভিডিও করি।
ও, ভিডিও যেগুলো হয়।
যেগুলো মানুষ ভিডিও দেখে না, সেরকম আমি ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি হয়তো ভাবছেন যে আমি প্যাকেট থেকে দিয়ে আপনাকে কিনে দিচ্ছি, সেটা নয়।
হুম, হ্যাঁ
এই যে ভিডিওটা হচ্ছে না, এই ভিডিওটার থেকে পয়সাটা চলে আসবে। আপনাকে যে টাকার প্যান্ট আমি কিনে দেবো, সেই পয়সাটা চলে আসবে,
হুম, তাই করুন, তাই।
বুঝতে পারছেন? তাহলে আমি আপনাকে দিচ্ছি না, আপনি এইটা ভাববেন না যে আমি আপনাকে দিচ্ছি, আমি আপনাকে দিচ্ছি না। এই ভিডিওটা মানুষ সবাই শেয়ার করবে, শেয়ার করে ভিডিওটার থেকেও কিছু রোজগার আসবে, সেই রোজগারটা আপনাকে যে টাকার প্যান্ট দেবো সেইটা চলে আসবে।
হুম,
তারপরে যখন আপনার সাথে আবার দেখা হবে, তখন আপনার আপনাকে আবার কিনে দেবো।
হ্যাঁ, দেন কি তাই।
চলুন চলুন, তাহলে আমি কিনে দিচ্ছি, চলুন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
এই কালার হইতে হবে তবে, এই কালার নিব।
হ্যাঁ, এই কালারেরই প্যান্ট চাই, এই কালারেরই চাই।
হুম, এই কালার,
আচ্ছা চলুন, ঠিক আছে। একটা ছিটের প্যান্ট দাও, ওই কালারেরই দাও।
এই কালার পাওয়া যাবে কেন?
হ্যাঁ, ওই কালারেরই দাও, ওই কালারের ছাড়া লিবে না।
হয়ে যাবে। ভালো রং তোমার।
এই সাইজের ছোট নাই। হ্যাঁ।
আর নাহলে এই রংটা ওইটা ভালো বটে, ময়লাটি কম হবে। দেখো ভালো বটে প্যান্টে, তৈরি করার মতো নেই।
পছন্দ হইলো?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে তো? ঠিক আছে। প্রদীপ কত লাগছে?
কত বেশি দাম নাই, তিনশো পনেরো।
তিনশো পনেরো টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখো, পাঁচশো টাকাও লাগলো না, তিনশো পনেরো টাকা। ওই ছেঁড়া প্যান্টটি আর পরো না, এটি ছিঁড়বে, কমলপুরে তোমাকে দেখা পেলে আবার কিনে দেবো, ঠিক আছে? ঠিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে পরবে ওই
আসো আসো,
না না, এটা ফেলে দেবো,
ফেলে দিবে, ওটা পরিও না। তোমার কিনে দিলে ভালো দিকে একটা দেখো, তবে আরামসে যে পরো, ওটা পরিও না, বুঝলে?
এই কালারটার জন্য আপনার।
না না না,
ঠিক আছে। লাও, ওইটার পরে নাই নতুনটা পরবে,
না না, যেই ফেলে দেবো ওখানে
হ্যাঁ হ্যাঁ, ধরে দাও।
যাই খুলে দেবে, লাও থলিটা লাও। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, দেখুন আমি কিন্তু এইটা উপকার করলাম না, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ওনারা ঠিক
এই ভিডিওর থেকে যা আর্নিং আসবে, এই কাকাবাবুকে দেখতে পাবো, এই কাকাবাবুকে আবার দিয়ে দেবো, বা এই কাকাবাবুর মতন আরও কাউকে দেখতে পাবো, তাকে আমি দিয়ে দেবো। আমি কিন্তু প্যাকেট থেকে পয়সা দিলাম না, আমি উপকার করলাম না, উপকার করছেন কিন্তু আপনারা, তাই ভিডিওটা শেয়ার করে উপকার করবেন। খুশি তো? ঠিক আছে। দেখুন আমি তো প্রথমে ভিডিওটা দিলাম যে বসে বসে সালাই করছিল, কত জায়গায় সালাই করেছে। মানে আমরা ভাবি যে দু হাজার পঁচিশে দাঁড়ায় আজকের ডেটে মানুষের পয়সার অভাব নাই, সবারই পয়সা আছে, কিন্তু সেরকমটা লয়, সব ধরনের মানুষ আছে, যে যেমন পারবে একটু একটু করে সবাইকে সাহায্য করে দেবে, এরকম নজরে
আমাদের এই ছবি তুলে দেওয়া, দোকানে ছবি তুলে দেওয়া।
না না, এই কালারটার জন্য।
পড়লে। চলুন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। উজ্জ্বল রক্ষিত ফেসবুকে পাবেন।